নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে ছানার একটা ইউনিক রেসিপি শেয়ার করতে চলেছি। প্রথমে আমরা টমেটো, আদা আর লঙ্কা রেখেছি একটা পাত্রে, আর তার সঙ্গে আমরা কাজু, আমন্ড আর কিশমিশ জলে ভিজিয়ে রেখেছি। এরপর 1 লিটার দুধকে আমরা ছানা কাটিয়ে নিয়েছি 2.5 চামচ ল্যাকটেট পাউডার দিয়ে। সেই ছানাটাকে জল ঝরিয়ে আমরা একটা থালায় নিয়ে একটু মেখে নিয়েছি প্রথমে এমনি। তার মধ্যে আমরা 2 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ বেসন, 1/4 চা চামচ চিনি, 1/4 চা চামচ নুন আর একখানা মাঝারি সাইজের আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে সেই আলুটাকেও মেখে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে পুরো যে মিশ্রণ, সেই মিশ্রণটাকে আমরা খুব ভালোভাবে হাতে করে মেখে নিচ্ছি। এখানে সেদ্ধ আলু দেওয়ার একটাই কারণ, যাতে খুব ভালোভাবে এটা বেঁধে যায় বা বাঁধনটা খুব ভালো হয়। এর মধ্যে আমরা দিয়েছি শাহি গরম মশলা একদম অল্প, দিয়ে সেইটা দিয়েও আমরা ভালোভাবে পুরো মিশ্রণটাকে মেখে নিচ্ছি। দিয়ে মিশ্রণটাকে আমরা দুটো ভাগ করে নিচ্ছি, একদিকে একটু বেশি রাখছি, অন্যদিকে একটু কম। এটা কেন করছি সেটা তোমরা পরে বুঝতে পারবে। যেদিকটা আমরা কম ছানার মাখাটাকে রেখেছি তার মধ্যে আমরা অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে তোমরা হলুদ ফুড কালারও ইউজ করতে পারো। এরপর হাতে একটু তেল মাখিয়ে নিয়ে যে বেশি ছানার অংশটা, সেই ছানার অংশটাকে হাতের মধ্যে আমরা একটা মণ্ড করে নিচ্ছি। মণ্ড করে নিয়ে বা লেচি বানিয়ে নিয়ে তার মধ্যে যেমন আমরা পুর ভরি সেরকমভাবেই আমরা এর মধ্যে যে বাকি অন্য যে ছানার মিশ্রণটা ছিল, যেটা আমরা অল্প হলুদ দিয়েছিলাম, দিয়ে একটু হলুদ রং করে নিয়েছি, সেইটাকে এর ভেতরেতে দিয়ে দিলাম। দিয়ে আমরা এরকম একখানা ডিমের আকার দিয়ে দিলাম। এইবারেতে আমরা এরমভাবেই প্রত্যেকটা ছানার যে মিশ্রণ সেগুলোকে একে অন্যের সঙ্গে মিশিয়ে নেবো বা ভেতরে পুর আকারে দিয়ে নেবো, দিয়ে এরকমই ডিমের আকারে তৈরি করে নেবো। আশা করি তোমরা কিছুটা বুঝতে পারছো। আচ্ছা, এখানেতে আমরা এরমভাবে যখন প্রত্যেকটা ডিম আমাদের রেডি হয়ে গেল, বলা ভালো ছানার ডিম যখন আমাদের রেডি হয়ে গেল, তখন আমরা আঁচ কমিয়ে সাদা তেলে এগুলোকে ভেজে নেবো। আচ্ছা, এই সময় বলি সবকটাকে কিন্তু একসঙ্গে দিও না, আমরা এখানেতে এক একবারে তিনটে করে দিয়েছি। তোমরা যদি মনে করো যে দুটো করে দেবে সেটাও কিন্তু করতে পারো, কারণ বেশি দিলে একসঙ্গে সেখানে কিন্তু ভেঙে যেতে পারে। এইভাবে আমরা তিনটে করে এই ছানার ডিম দিয়ে তার গায়েতে আমরা তেলটাকে একটু মাখিয়ে নিচ্ছি। এখানেতে যেমন আমরা কড়াইটাকে একটা সাঁড়াশি দিয়ে ধরে তেলটা মাখিয়েছি, তোমরা যদি এটা না করতে পারো তাহলে তোমরা চামচে করে কিন্তু তেলটাকে প্রত্যেকটা যে ছানার ডিম তার উপরে তো দিয়ে দিতে পারো, তাতেও কিন্তু একই রকমের ভাজাটা হবে। বেশি ব্রাউন করে আমরা ভাজিনি, হালকা ব্রাউন করে আমরা ভেজে নিচ্ছি। দিয়ে ওখান থেকে অনেকটা তেল তুলে একদম অল্প তেল কড়াইতে রেখে তার মধ্যে আমরা তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, ছোটো এলাচ আর দারচিনি, এই পাঁচখানা জিনিস দিয়ে আমরা তেলটাকে একটু রেডি করে নিচ্ছি।
এইটা কিন্তু আমরা বেশি ভাজবো না, যখন অল্প অল্প একটু গন্ধ বেরিয়ে আসবে তখনই আমরা বুঝে যাব যে আমাদের মোটামুটি তেল রেডি হয়ে গেছে। এর মধ্যে যেহেতু নিরামিষ রান্না তাই আমরা অল্প একটু হিং দিচ্ছি। আর এরপর আমরা ওই মিশ্রণটা যেখানে ছিল টমেটো, অল্প একটু আদা আর তার সঙ্গে কাঁচা লঙ্কা বা পাকা কাঁচা লঙ্কা দিয়ে আমরা ওটাকে যে পেস্ট করেছিলাম সেই পেস্ট দিয়ে দিয়েছি। এর মধ্যে আমরা হলুদ দিচ্ছি। প্রত্যেকটা জিনিস আমরা যখন দেব তারপরে আমরা কিন্তু একটু করে নাড়িয়ে নেবো। আর এর মধ্যে আমরা দিচ্ছি অল্প জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে আমরা পুরো মিশ্রণটাকে নাড়াচ্ছি। দেখবে যখন পাশ দিয়ে তেল বেরিয়ে আসছে তখন বুঝবে ভালোভাবে কষা হচ্ছে। এর মধ্যে আমরা স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। আর নুন দেওয়ার পরে আমরা আরেক দিকে যে কাজু কিশমিশ আর আমন্ড ছিল সেইটাকে যে পেস্ট করেছিলাম সেই বাটাটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে পুরো মিশ্রণটাকে আমরা এখানে মিশিয়ে দিলাম। এবং আমরা খেয়াল রাখবো যেন পাশ দিয়ে তেল ছাড়া হচ্ছে সেটা বেরোচ্ছে কিনা, মানে কষাটা ঠিকমতো হচ্ছে কিনা। মিষ্টি যার যার স্বাদ মতো, আমরা এখানে গুড় ইউজ করেছি, কেউ মনে করলে এর থেকে বেশি বা কম মিষ্টিও ইউজ করতে পারো। এর মধ্যে আমরা অল্প একটু শাহি গরম মশলা দিচ্ছি, সুন্দর একটা গন্ধ আসবে বলে। আর এর মধ্যে আমরা গরম জল দিচ্ছি। আচ্ছা, এখানে জলটা একটুখানি ঘোলা লাগছে কেন? কারণ ওই যে আমরা পেস্ট করেছিলাম যে কাজু কিশমিশের, সেই যে ধোয়া বাটি জল সেটাই আমরা দিচ্ছি। আর অল্প আমরা এখানে গরম জল ইউজ করো, বেশি গরম জল ইউজ করার দরকার নেই। এরপরেতে যখন দেখবে যে গ্রেভিটা মোটামুটি রেডি, যেহেতু আমাদের নিরামিষ রান্না তাই অল্প আমরা ঘি দিয়ে নিলাম। আচ্ছা, এখানে কটা কথা বলি, আমরা কিন্তু ফেসবুকেও আছি, তোমরা সবাই জানো এতদিনে Swapna Auddy আমাদের পেজ, তোমরা প্লিজ প্লিজ সেটা ফলো করে দিও। আর ইউটিউবেও Swapna Auddy নামে আমাদের চ্যানেল আছে, সেখানেও তোমরা ভিজিট করো, ওখানে আমাদের প্রচুর রান্না শেয়ার করা হয়েছে, তোমরা সেগুলো দেখে লাইক কমেন্ট অবশ্যই করো এবং শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। আর এরপর আমরা এখানে ছানার ডিমগুলো দিয়ে দিয়েছিলাম, ব্যাস আমাদের রেডি ছানার ডিমের কালিয়া।